মুন্সিগঞ্জ সদর উপজেলার উত্তর চরমসুরার প্রয়াত যুবনেতা আবু ইলিয়াস শান্ত সরকার স্মৃতি সংসদের উদ্বোধন করা হয়েছে। ছাব্বিশে জুন রোজ বৃহস্পতিবার দুপুর বারোটায় আয়োজনটি অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু ইলিয়াস শান্ত সরকার গত বছর দোসরা নভেম্বর হত্যাকাণ্ডের শিকার হন। তার স্মরণে প্রতিষ্ঠিত আবু ইলিয়াস শান্ত সরকার স্মৃতি সংসদের শুভ উদ্বোধন, কবর জিয়ারত এবং দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা।
শান্ত বর্তমানে নেই, কিন্তু এই অঞ্চলের মানুষের সাথে আমার কিন্তু একটা আলাদা সম্পর্ক তৈরি হয়েছে। যখন শান্ত ছিল তখন শান্ত পর্যন্তই আমার পরিচিতি ছিল, এখন শান্ত নেই। অতএব শান্তর সাথে জড়িত যারা রয়েছেন তাদের সবার সাথেই কিন্তু আমার সম্পর্ক তৈরি হয়েছে। এবং ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনেন জানেন আগে থেকে, রাজনৈতিকভাবে খুব বেশি প্রত্যাশা বা আকাঙ্ক্ষা, পদ পদবি যাই কিছু হোক, আমার খুব বেশি প্রত্যাশা কখনোই ছিল না। আমি ব্যক্তিগতভাবে যখন আমার উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি শুধু সেই দায়িত্বটা আমার শতভাগ সৎ থেকে দলীয় আদর্শের প্রতি বিশ্বাস রেখে আমি আমার কাজ করেছি। সতেরো বছর আওয়ামী লীগ যেভাবে বিএনপির উপর নির্যাতন চালিয়েছে, যদি নির্দ্বিধায় বলতে হয় আমি সেটা বলতে পারবো, আমি একজন ব্যক্তি কোনোদিন একদিনের জন্য আওয়ামী লীগের সাথে কোনো প্রকারের আপোষ করিনি। অনেকেই করেছেন, অনেকেই নানাভাবে করেছেন, সেই করার ফলশ্রুতিতেই নানাভাবে কিন্তু শান্তর মতো আরো যারা রয়েছেন সবাই বিপদের মধ্যে থাকবেন যদি বর্তমান সময়ে আওয়ামী লীগের সাথে সেই ধরনের সম্পর্ক আপনারা রক্ষা করেন। অতীতে আমরা কি করেছি, কে আওয়ামী লীগের সাথে মিশেছে আমরা সব ভুলে যাই। আমার চাইতে বেশি তো নির্যাতিত আর এই অঞ্চলে কেউ হয় নাই। যদি আমি মনে করে নিতে পারি যে যারা আওয়ামী লীগের সাথে চলছে আমি তাদের বাধা দিব না, দল করুক, সমস্যা নেই। বিষয়টা হলো তারা বিএনপিতে বিশ্বাস রাখে, পরিস্থিতি সিচুয়েশন অনেককে অনেকভাবে বাধ্য করছে আওয়ামী লীগের কাছাকাছি যাওয়ার জন্য, স্থানীয় নির্বাচনগুলো করার জন্য। কিন্তু আমরা যদি সেই রেশারেশি অব্যাহত রাখি তাহলে আপনি নিশ্চিত থাকেন আবু ইলিয়াস শান্তর মতো অনেককেই আওয়ামী লীগ নানাভাবে হত্যার শিকার করবে। অতএব আমাদের এখন থেকে সতর্ক হতে হবে, আমরা একে অন্যের সাথে যাতে বিভাজন না বানাই, যে বিএনপি করে তাকে আমরা যাতে শত্রু না ভাবি, যে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস রাখে তাকে যেন আমরা শত্রু না ভাবি, যে শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস যে শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস রাখে তাকে আমরা যেন শত্রু না ভাবি। আমাদের প্রতিপক্ষ একমাত্র ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার আওয়ামী লীগ।
অতীতকে মনে রাখতে চাই না কে কি করেছে, কিন্তু এই সময় আমাদের মনে রাখা উচিত, আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকা উচিত। কারণ আগামী দিনে তারেক রহমান যে বাংলাদেশের ডাক দিয়েছে সাম্য মানবিক মানবিক বাংলাদেশ গড়ার, সেই বাংলাদেশ গড়তে হলে আমাদের একতা অবশ্যই জরুরি একটি বিষয়। তাই সবার কাছে আহ্বান থাকবে, এই অঞ্চলের যারা আছেন, শান্তর মাধ্যমে এই অঞ্চলের মানুষের সাথে আমার একটি নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে এবং আমি যত জীবন বেঁচে থাকবো আমি আমার জায়গা থেকে এই অঞ্চলের মানুষের যে কোনো প্রয়োজনে যে কোনো দরকারে তাদের পাশে থাকবো।
উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ সোহরাব সরকার, বিশেষ অতিথি মোহাম্মদ মনির হোসেন মিঝি, মৎস্যজীবী দলের চরকের ইউনিয়ন সভাপতি মোহাম্মদ ফারুক সরকার, সেক্রেটারি নুরু ব্যাপারী, সহসভাপতি মোহাম্মদ কাউসার আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন সুজন সরকার, আফলউদ্দিন সরকার, তানজিল সরকার, হুমায়ুন সরকার, মাহফুজ সরকার, মোহাম্মদ কবির সরকার ও আলী ব্যাপারী। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।